আমার রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দেব টেকনিক শিখেছি।
হাজান দিছে, যাই নামাজটা পড়ে আসি। শুধু রোজা রাখলেই কি হবে, নামাজটা তো পড়তে হবে।
<laughs> দেখবো আমি তুই কিভাবে নামাজ আদায় করিস। <laughs> হ্যাঁ শয়তান, দেখবো আমি কিভাবে তুই নামাজ পড়িস। আমি তোর মাথা ব্যথা বানিয়ে দিব।
না, হঠাৎ করে মাথা ব্যথা কেন শুরু হয়ে গেল? বুঝতেছি না, হঠাৎ করে মাথা ব্যথাচ্ছে কেন? আমি কীভাবে মসজিদে যাবো? উফ আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। না, আর মসজিদে যাওয়া হলো না, বাসায় চলে যাই।
আমি এভাবেই আদম সন্তানকে ধোঁকা দিয়ে থাকি যাতে তারা আল্লাহকে ভুলে যায়।
হে মুমিন, তুমি সামান্য মাথা ব্যথার জন্য মসজিদ থেকে ফিরে আসলে, তুমি কি জানো না জাহান্নামের আগুন তার থেকেও কঠিন? না না না, আমার মসজিদ থেকে ফিরে আসা ঠিক হয় নাই, তাড়াতাড়ি যাই।
না, তুই এটা কি করলি? না।